আমরা মধ্যবিত্ত, আমরা কারো কাছে হাত পাততে শিখিনি, কারো কাছে বলতে শিখিনি আমাকে একটা পোলটা ত্রাণ দেন। তবে আমরা আমাদের সমাজের অনেক লোক দেখেছি যারা স্বেচ্ছাসেবী আছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন। আমরা দেখেছি মধ্যবিত্তের ঘরে কিন্তু সবসময় ত্রাণ পৌঁছায়নি, গরিবরা কিন্তু সবসময় পায়, সবাই কিন্তু গরিবদেরকে দেয়, কিন্তু মধ্যবিত্তর খবর কেউ কি আপনারা রেখেছেন কখনো? তাদের পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের কাছে গিয়ে একটা ত্রাণের পোলটা চাইবে না তাদের লজ্জার কারণে। তবে আপনারা এটা খেয়াল রাখবেন, যারা স্বেচ্ছাসেবী যেই জায়গায় হোক, আমাদের গ্রামে হোক বা অন্য গ্রামে হোক, পুরো নোয়াখালীর মহল্লায় হোক, যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছেন, তবে তাদেরকে আমি একটা কথা আজকে বলতে চাই, যারা মধ্যবিত্ত আছে তাদের প্রতি আপনারা বেশিরভাগ খেয়াল রাখবেন, কারণ তারা আপনার কাছে যাবে না একটা পোলটা নেওয়ার জন্যে। কানে কানে আপনাদেরকে বলবে না ভাই আমাকে একটা পোলটা দেন। কেন বলবে না? তারা খেটে খাওয়া মানুষ, তারা সবসময় কর্ম করতে শিখেছে, মানুষের কাছে হাত পাততে শিখেনি। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা মধ্যবিত্ত আছে তাদের প্রতি একটু আপনারা ভালো নজরে দেখবেন, ভালোভাবে আপনারা একটু খেয়াল করবেন। যাচাই বাছাই না করে তাদের কাছে আপনারা পোলটাটা নিয়ে যান, বলে ভাই এই পোলটাটা আপনার জন্য এনেছি, রাখেন। যদি তাদের মনোভূত হয় না আমরা রাখতে হবে, তাহলে তারা ঠিকই রাখবে। আর যদি তারা মনে করে যে না আমার লাগবে না, আপনি অন্যকে দিয়ে দেন, তাহলে সেটাও তারা বিবেচনা করবে। তা আপনাদের প্রতি দাবি থাকবে মধ্যবিত্তের ঘরে যেন পোলটাগুলো পৌঁছায়। তারা কিন্তু অসহায়, গরিবের থেকে কিন্তু তারা বেশি অসহায়। তারা কারো কাছে বলতে পারে না মুখ খুলে শরমে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।